বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলেন, গোলাম, তোমরা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ অনুকরণ করবা, গোলাম, তোমরা চার প্রকার চার গুণওয়ালা মানুষের সঙ্গে তোমরা জান্নাত পাইবা। কয় গুণ? চার গুণ। ওয়া মাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল, নাম্বার এক, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর অনুসরণ করবে, আল্লাহর অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহর কথা মানবে, ইসলাম মানবে, নবীকে মানবে, নবীর অনুসরণ করবে। কয় ফাউলাইকা ইউবাদদিলুল ফাউলাইকা আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন, অর্থাৎ জান্নাত দান করবেন। এক নম্বর মিনান নাবিয়্যিনা, নবীদের সঙ্গে। দুই নম্বর ওয়াস-সিদ্দিকিনা, সিদ্দিকদের সঙ্গে। তিন নম্বর ওয়াস-শুহাদা, শহীদদের সঙ্গে। চার নম্বর ওয়াস-সালিহিন, কয় নেককার সালেহিনদের সঙ্গে। ফাউলা উলাইকা রফিকা, কয় কতই না তারা ভালো বন্ধু হবে, সুন্দর বন্ধু হবে, উত্তম বন্ধু হবে। এ ভাই ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন না, আল্লাহ রাসূলের অনুসরণ করা, অনুকরণ করা আর মুখে ভালোবাসা এক হতে পারে? এক হতে পারে না। আল্লাহর গোলাম বাজারের দিকে রওনা হয়। মা ডাক দেয়, কয় বাবা কই যাও, কই যাও? মা আমি বাজারে যাই। ও বাবা যাও, তোমার কোনো সমস্যা নাই, আমি একটা শর্ত দিব, শর্তটা তুমি মানবা কি মানবা না? কি শর্ত মা? এবার মা ডাক দেয়, কয় বাজান আমার জন্য 10 টাকার পান আনবা। কয় টাকার পান? বলেন কয় টাকার পান? 10 টাকার পান আনবা। এবার সন্তান বাজারের মধ্যে রওনা, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে, কত কিছু খাইল, কত গল্প গুজব ইত্যাদি করলো, কিন্তু বাড়ি যাওয়ার সময় আপেল নিয়ে গেছে, মালটা নিয়ে গেছে, বেদানা নিয়ে গেছে বন্ধু। কিন্তু মা ব্যাগ খোলার পর দেখে আমার সন্তান আমার জন্য 10 টাকার পান আনে নাই। এবার মা ডাক দেখায়, ও বাবা সন্তান, তোমাকে বলেছিলাম 10 টাকার পান আনতে, তুমি কেন পান আনলা না? এবার সন্তান ডাক দেখায়, মা তোমার জন্য পান আনবো, আমার একটুও খেয়াল নাই। কি নাই?
একটু খেয়াল নাই। এবার মা ডাক দেখায়, বাবা শোনো, আপেল আনছো ভালো, মালটা আনছো ভালো, এবার আমার জন্য অনেক কিছু আনছো ভালো, এইগুলো না আইনা যদি আমার জন্য 10 টাকার পান আনতা, আমি মার কলিজা ঠান্ডা করতো কে? বলেন কে? আল্লাহ ঠান্ডা করতো। এ আমার ভাই, যুবক ভাই, অমুরব্বী বাবা, নবীকে মহব্বত করা আর নবীর অনুসরণ করা এক না, কথা কন ঠিক কিনা? আবু তালেব নবীর চাচা নবীকে ভালোবাসছে, নবীকে মহব্বত করছে, নবীর অনুসরণ অনুকরণ না করার কারণে কিন্তু আবু তালেব জাহান্নামী, কথা কন ঠিক কিনা? আবু তালেব কি? আবু তালেব জাহান্নামী। আমার নবীর অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে সকলের কাছে আল আমিন, বিশ্বাসী, বিশ্বস্ত বান্দা। সবার কাছে কি ভাই? বিশ্বস্ত, বিশ্বাসী বান্দা, বিশ্বাসী ব্যক্তি। মক্কার মধ্যে মুহাম্মাদের কোনো দুশ্মন নাই, মক্কার মধ্যে মুহাম্মাদের কোনো শত্রু নাই। যখন মুহাম্মদ এক আল্লাহর দিকে মানুষকে ডাকে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে যখন ডাকে, আল্লাহকে এক বলে স্বীকার করো, আমি নবীকে নবী বলে স্বীকার করো, পরকালকে পরকাল বলে স্বীকার করো, আখেরাতকে স্বীকার করো। এবার মক্কার মুশরিকেরা, কাফেররা দারুণ নদুয়ার মধ্যে পরামর্শ করে, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ রে কি করা যায়? মুহাম্মদ আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, মুহাম্মদ আমাদের বিরুদ্ধে কথা বলে, আমাদের মা বুদ্ধের কথা বলে। ও ভাই, আপনার এলাকায় হিন্দু আসেনি? হিন্দুরা যে 33 কোটি দেব দেবতার নাম তারা বলে, আমাদের দেবতা 33 কোটি। আমি জানতে চাই হিন্দু ভাইরা, আপনাদের 33 কোটি দেবতা কি বলতে পারবেন? বলেন পারবে? চ্যালেঞ্জ গ্রহণ করলাম, পৃথিবীর মধ্যে কোনো হিন্দু সম্প্রদায় নেতারা আপনার 33 কোটি দেব দেবতার নাম আপনার বলতে পারবে না। আর আমার ইসলাম ধর্ম এত সুন্দর, আমার আল্লাহ এত সুন্দর, আমার আল্লাহ তাআলার সুন্দর সুন্দর 100 থেকে একটা নাম বাদ দিলে কয় নাম হয়? 99টা নাম ইনশাআল্লাহ আমার মুখস্থ আছে। আমার কি আছে? দেখেন, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ গ্রহণ করলাম হিন্দু সম্প্রদায়ের কাছে, আপনাদের 33 কোটি দেবদেবতার নাম আমাদের সামনে প্রকাশ করুন। আর আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার ইসলামকে বিশ্বাস করি, আমি আমার নবীকে বিশ্বাস করি, আমি জান্নাতকে বিশ্বাস করি, জাহান্নামকে বিশ্বাস করি। আমার আল্লাহর সুন্দর সুন্দর নাম আমার মুখস্থ আল্লাহ তৌফিক দিয়েছেন।
দেখেন নাম পড়লে কি হবে?
নাম পড়লে কি হবে?
আন্নাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ওপেন চ্যালেঞ্জ, আলোচনা মনে রাখেন, ওপেন চ্যালেঞ্জ হিন্দুদের কাছে।
ওপেন চ্যালেঞ্জ, আলোচনা মনে রাখবেন, ওপেন চ্যালেঞ্জ হিন্দুদের কাছে।
আন্নাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, قال النبي صلى الله عليه وسلم إن لله تعالى 99 اسما 100 غير واحدة من أحصاها دخل الجنة। আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা বলেন, এ গুলাম, আল্লাহ পাকের সুন্দর সুন্দর 100 থেকে একটা নাম বাদ দিলে কয় নাম হয়? 99টা নাম আল্লাহর আছে। যেই বান্দা সুন্দর সুন্দর নামগুলো উচ্চারণ করবে, তেলাওয়াত করবে, পাঠ করবে, মান দাখলাল জান্নাহ মান আহসাহা দাখলাল জান্নাহ, এই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? লোকটা কি? লোকটা জান্নাতি। নাম কোথায়? দেখেন আমি পড়ি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাইসুশ শাদীদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিয়ুল মুবদিউল মুঈদ আল মুহিয়ুল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআক্কিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিউল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউ আর রাউফুল মালিকুল মুলকিদুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিয়ুল মানিউদ দারুন নাফিউন নূরুল হাদিউল বাদি আল বাকিউল ওয়ারিতুর রাশিদুস সাবুর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কয় নাম? 99টা নাম শিক্ষা দেওয়া কোথায়? স্কুলে।
কোথায়? স্কুলে।
এই মাদ্রাসা, আপনাদের গ্রামে যেই মাদ্রাসা করা হয়েছে, এই মাদ্রাসায় আল্লাহ তাআলার সিফাতি নাম, গুণওয়ালা নাম শিক্ষা দেওয়া হয়।
এই মাদ্রাসা করা হয়েছে, এই মাদ্রাসায় আল্লাহ তাআলা শিক্ষা দেওয়া হয়।
তাহলে মাদ্রাসা ছাত্রদের সম্মান আছে না নাই?
তাহলে মাদ্রাসা সম্মান আছে না নাই?
এবার আসেন হিন্দু ভাইরা, আমার আল্লাহ সুন্দর নামগুলো আমি আপনাদের সামনে বলে দিলাম, আপনাদের কাছে চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
এবার আসেন হিন্দু ভাইরা, আমার আল্লাহ আমি আপনাদের সামনে বলে দিলাম, আপনাদের কাছে চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
ইহুদি সম্প্রদায় আছেন, খ্রিস্টান সম্প্রদায় আছেন, বৌদ্ধ সম্প্রদায় আছেন, সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার মাবুদদের নাম আমাদের কাছে জানাই দেন তো দেখে আপনারা পারেন কি পারেন না।
ইহুদি সম্প্রদায় আছেন, খ্রিস্টান সম্প্রদায় আছেন, বৌদ্ধ সম্প্রদায় আছেন, সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার মাবুদের নাম আমাদের কাছে জানাই দেন, আপনারা পারেন কি পারেন না, কোশ্চিন কালও পারবে না।
কোশ্চিন কালও পারবে না। আপনার বাজারে হিন্দুকে জিজ্ঞাসা করবেন 33 কোটি দেবদেবতার নাম কেউ পারবে?
আপনার বাজারে হিন্দুকে জিজ্ঞাসা করবেন 33 নাম কেউ পারবে?
পারবে না। এবার আসেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক আল্লাহর দিকে ডাকে, আল্লাহকে বলায়, ইসলাম মানো, আল্লাহকে মানো, তখন দারুণ নদওয়ার মধ্যে কাফের বেঈমানেরা পরামর্শ করল, আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের কি করা যায়, মুহাম্মাদের কি করা যায়, মুহাম্মাদের আর রাখা যাবে না।
পারবে না। এবার আল্লাহর দিকে আল্লাহকে বলা, দারুণ নদওয়ার মধ্যে কাফের বেঈমানেরা পরামর্শ করল, কি করা যায়, মুহাম্মদ আর রাখা যাবে না।
এবারে পরামর্শ করল, আল্লাহুম্মা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ।
পরামর্শ করল, আল্লাহুম্মা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ।
কাফেরেরা সভা করে আরবে, ভূত পূজা আর না চলিবে এভাবে।
কাফেরেরা করে আরবে, আর না চলিবে এভাবে।
কেহ বলে করো তারে দেশান্তর, কেহ বলে রাখো তারে বন্ধন ঘর।
করো তারে দেশান্তর, কেহ বলে রাখো তারে নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ বলবেন না? দারুণ নদওয়ার মধ্যে মক্কার মুশরিকরা পরামর্শ করল, মুহাম্মদ রে কি করা যায়, মুহাম্মদ রে কি করা যায়।
দারুণ নদওয়ার মধ্যে মক্কার মুশরিকরা পরামর্শ করল, মুহাম্মদ রে কি করা যায়, মুহাম্মদ রে কি করা যায়।
কেহ বলে করো তারে দেশান্তর, কেহ বলে রাখো তারে বন্ধন ঘর।
কেহ বলে করো তারে দেশান্তর, কেহ বলে রাখো তারে
কয় মুহাম্মদ রে মক্কার জমিনে রাখা যাবে না, মুহাম্মদ রে মক্কা থেকে ভিন্ন দেশে পাঠাইয়া দাও, মুহাম্মদ রে মক্কার জমিনের মধ্যে রাখা যাবে না, তাহলে আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা বলবে, আমাদের বিপক্ষে যাবে, সুতরাং মুহাম্মদ রে মক্কায় রাখা যাবে না, ভিন্ন এলাকায় পাঠায় দাও।
মক্কার জমিনে রাখা যাবে না, মুহাম্মদ রে মক্কা থেকে ভিন্ন দেশে পাঠাইয়া দাও, মুহাম্মদ রে মক্কার জমিনের মধ্যে রাখা যাবে না, আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা বলবে, যাবে, সুতরাং মুহাম্মদকে মক্কায় রাখা যাবে না, ভিন্ন দাও।
আবার কেহ বলে করো তারে বন্ধন ঘর, কেউ কয় মুহাম্মদ রে অন্য রাষ্ট্রে পাঠানোর দরকার নাই, মুহাম্মদ রে জেলখানার মধ্যে আটকায় রাখো।
কেহ বলে করো তারে বন্ধন ঘরে, কেউ কয় মুহাম্মদরে দরকার নাই, মুহাম্মদরে জেলখানার মধ্যে আটকায় রাখো।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না কোথায়?
কোথায়? জেলখানার মধ্যে আটকায় রাখো।
জেলখানার মধ্যে আটকায় রাখো।
শয়তান এসে বুড়ো সাজে সেখানে, আমার একটি কথা শোনো সব জনে, তারাইলে কি লাভ হবে তাহাকে, তারাইলে কি লাভ হবে তাহাকে, প্রচার কার্য চালাইবে সেইখানে, পারো যদি মারতে তারে কিবার, পূজা তবে করতে পারবা বাপদাদার।
শয়তান সেখানে আমার একটি কথা শোনো সব জনে, তারাইলে হবে তাহাকে, হবে তাহাকে, চালাইবে সেখানে, পারো যদি কিবার পূজা তবে করতে পারবা।
শয়তান বিশাল একটা তসবি নিয়া, জুব্বে গায়ে দিয়া, মাথায় টুপি নিয়া, পাগড়ি নিয়া মজমার মধ্যে হাজির।
শয়তান বিশাল একটা তসবি নিয়া, জুব্বে গায়ে দিয়া, মাথায় টুপি নিয়া, পাগড়ি নিয়া মজমার মধ্যে হাজির।
এই তোমরা কি করতে চাও, কি পরামর্শ?
এই তোমরা কি করতে চাও, কি পরামর্শ?
পরামর্শ করে। কেহ বলে করো তারে দেশান্তর।
পরামর্শ করে, বলে করো তারে দেশান্তর।
স্যার আমরা বলতেছি মুহাম্মদ রে এই দেশের মধ্যে রাখা যাবে না, মুহাম্মাদের দেশ থেকে তাড়াইয়া দাও।
স্যার এই দেশের মধ্যে রাখা যাবে না, মুহাম্মাদের দেশ থেকে তাড়াইয়া দাও।
আবার কেউ বলতেছে মুহাম্মাদের জেলের মধ্যে আটকায় রাখো।
আবার কেউ মধ্যে আটকে রাখো।
শয়তান বলে, শয়তান এসে বুড়ো সাজে সেখানে, আমার একটি কথা শোনো সবজনে, তোমরা সবাই শোনো, আমি একটা কথা বলি, গভীর মনোযোগ দিয়ে শোনো।
শয়তান বলে, শয়তান এসে বুড়ো সাজে সেখানে, আমার একটি কথা শোনো সব জনে, সবাই শোনো, আমি একটা কথা বলি, গভীর মনোযোগ দিয়ে শোনো।
তারা আইলে কি লাভ হবে তাহাকে, প্রচার কার্য চালাইবে সেখানে।
তারা আইলে হবে তাহাকে কার্য চালাইবে সেখানে, মুহাম্মদের যেখানে তারাই দিবা সেখানে মুহাম্মদ ইসলামের দাওয়াত দিবে।
মুহাম্মাদরে যেখানে তারাই দিবা সেখানে মুহাম্মদ ইসলামের দাওয়াত দিবে। কথা কন ঠিক?
কথা মক্কার মধ্যে রাখবা না, মদিনার মধ্যে রাখবা না, ভিন্ন রাষ্ট্রে পাঠাবা, ভিন্ন দেশে পাঠাবা।
মক্কার মধ্যে রাখবা না, মদিনার মধ্যে রাখবা না, ভিন্ন রাষ্ট্রে পাঠাবা, ভিন্ন দেশে পাঠাবা। সেখানে মুহাম্মদ ইসলামের দাওয়াত দিবে, সেখানে মুহাম্মদ মুসলমান বানাই ফেলবে, সেখানে মুহাম্মদ আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে আপনার শত শত আপনার কাফেরকে ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান বানায় ফেলাবে।
সেখানে মুহাম্মদ ইসলামের দাওয়াত দিবে, সেখানে মুহাম্মদ মুসলমান বানায় ফেলবে, সেখানে মুহাম্মদ আল্লাহকে মানুষকে আহ্বান করে আপনার শত শত আপনার কাফেরকে ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান বানায় ফেলাবে।
কি করা যায়?
কি করা যায়?
আমাদের দেশ থেকে মিজানুর রহমান আজহারিকে তাড়িয়ে দিয়েছেন যারা, ইসলামের দাওয়াত বন্ধ আছে না চলমান রয়েছে?
আমাদের দেশ থেকে মিজানুর রহমান আজহারিকে তাড়িয়ে দিয়েছেন যারা, ইসলামের দাওয়াত বন্ধ আছে না চলমান রয়েছে?
কথা কন।
তখন এক রহমান আজহারিকে তাড়িয়ে দিয়েছে।
এক মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, আল্লাহ পাক হাজার হাজার মিজানুর রহমান আজহারিকে বাংলার জমিনে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ কবুল করেছেন।
আল্লাহ পাক হাজার হাজার আজহারিকে বাংলার জমিনে ইসলামের দাওয়াত আল্লাহ কবুল করেছেন।
কথা কন ঠিক?
কথা ঠিক?
তোমরা যারা তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছিলা, তোমাদেরকেই আল্লাহ বাংলার জমিন থেকে উৎখাত করেছে।
তোমরা যারা তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছিলা, তোমাদেরকেই আল্লাহ বাংলার উৎখাত করেছে।
কথা কন ঠিক?
কথা ঠিক?
ইসলামের বিরুদ্ধে আগে যারা চক্রান্ত করেছে, ইসলামের বিরুদ্ধে আগে যারা আপনার কলম ধরেছে, তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছে।
ইসলামের বিরুদ্ধে আগে যারা চক্রান্ত করেছে, ইসলামের বিরুদ্ধে আগে যারা আপনার কলম ধরেছে, তাদেরকে আল্লাহ ধ্বংস করেছে।
এখনও যারা ইসলামের বিপক্ষে কলম ধরবে, ইসলামের বিপক্ষে জবান দিয়ে আপনার কথা বলবে, তাদের জবান প্যারালাইসিস করবে কে?
এখনো যারা ইসলামের বিপক্ষে কলম ধরবে, ইসলামের বিপক্ষে জবান বলবে, তাদের জবান করবে কে?
চেরাগেরা কে ইজাদ বর ফুরুজাদে কাছে কাস্তা বসে না দে রেশা সে বাসুজাদ। ইসলামের আলো ফু দিয়া নিবাইতে চাবা, তোমার মুখ আল্লাহ ফু দিয়া আগুন দিয়ে আপনার ধরে একে ধ্বংস করে দিবে।
ইসলামের আলো তোমার মুখ আল্লাহ দিয়া আগুন আপনার ধরে একে ধ্বংস করে দিবে।
কথা কন ঠিক?
কথা কোন ঠিক?
শয়তান কয়, তারা ইলে কি লাভ হবে তাহাকে, প্রচার কার্য চালাইবে সেখানে।
শয়তান কয়, তারা এলে হবে তাহাকে কার্য চালাইবে সেখানে।
কি করা যায় স্যার, কি করা যায়?
কি করা যায় স্যার?
শয়তান কয়, তোমরা আবার বলতেছো তাহলে জেলের মধ্যে আটকায় রাখবা।
শয়তান কয়, তোমরা আবার বলতেছো জেলের মধ্যে আটকায় রাখবা।
আরে জেলের মধ্যে আটকায় রাখলো মুহাম্মদ কাফেরদেরকে জেলের মধ্যে ইসলামের দাওয়াত দিয়া মুসলমান বানাবে।
আরে জেলের মধ্যে আটকায় রাখলো কাফেরদেরকে জেলের মধ্যে ইসলামের মুসলমান বানাবে।
কথা কন ঠিক?
কথা কোন ঠিক?
এই বাংলার জমিনে ওলামা ইকরামদেরকে তারা জেলখানায় রেখেছিলেন।
এই বাংলার জেলখানায় রেখেছিলেন, জেলের মধ্যে থেকে অনেক সন্ত্রাস, অনেক জঙ্গি, অনেক নিকৃষ্ট জেল থেকে বের হয়েছে।
জেলের মধ্য থেকে অনেক সন্ত্রাস, অনেক জঙ্গি, অনেক আপনার নিকৃষ্ট লোক কোরআনের হাফেজ হয়ে জেল থেকে বের হয়েছে। কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
শয়তান কয়, পারো যদি মারতে তারে কিবারে, পূজা তবে করতে পারবা বাপদাদার।
শয়তান কয়, পারো যদি মারতে তারে কিবারে পূজা তবে করতে পারবা নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ বলবেন না? শয়তান কয়, যদি মুহাম্মদ একবার মারতে পারো, একবারে হত্যা করবা, মুহাম্মদ আর মক্কা মদিনায় থাকবে না, তোমাদের বিরুদ্ধে আর কোনো বয়ান বক্তব্য দিবে না।
শয়তান কয়, যদি মুহাম্মদ একবার মারতে পারো, একবারে হত্যা করবা, মুহাম্মদ আর মক্কা মদিনায় থাকবে না, তোমাদের বিরুদ্ধে আর কোনো বয়ান বক্তব্য দিবে না।
কথা কন ঠিক?
কথা কোন ঠিক?
আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুমকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা কেস দিয়ে, আরে নষ্টা বষ্টা মহিলাকে তার স্ত্রী বানাইয়া মিথ্যা মামলা দিয়া কারারুদ্ধ করেছিলে, তাকে শহীদ করার পাইতারা করেছিলে, কিন্তু এক মামুনুল হক সাহেবের বিরুদ্ধে যত চক্রান্ত করেছিলে, চক্রান্ত দূর করেছে কে?
আল্লামা বারকাতুমকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা কেস দিয়ে, আরে নষ্টা নষ্টা মহিলাকে তার স্ত্রী বানাইয়া মিথ্যা মামলা দিয়া কারারুদ্ধ করেছিলে, তাকে শহীদ করার পায়তারা করেছিলে, কিন্তু বিরুদ্ধে দূর করেছে
এখন তিনি খোলা ময়দানে মাঠে আসে না নাই? তোমরাই নাই। তোমরা বলছো খেলা হবে, খেলা হবে, খেলার লোক তো খেলার মাঠ তো এখন আছে, খেলার লোক নাই। কথা এখন ঠিক, খেলার লোক এখন পাওয়া যাচ্ছে না।
ঠিক
আমরা ওলামা একরাম মারামারি করতে পছন্দ করি না। আমরা মারামারির পক্ষেও না, আমরা যুদ্ধের পক্ষেও না, আমরা এই দেশ আমরা টিকিয়ে রাখার পক্ষে। কথা কোন ঠিক কিনা? এবার আমার ভাই আমার বন্ধু, শয়তান ডাক দেখা, শোনো, মোহাম্মদের একবার যদি মারতে পারো তাহলে আর তোমাদের বিরুদ্ধে কোনো স্লোগান দেবে না, বট গাছ কাটতে হবে না, পাহর গাছ কাটতে হবে না, আর তোমাদের গানের বিরুদ্ধে কথা বলবে না। এবারে কি করা যায়? মক্কার মুশরিকরা আমার নবীর বাড়ির চতুর্দিক দিয়ে আপনার ঘেরাও করে দাঁড়িয়ে আছে। আমার নবীকে আল্লাহ জানায় দেয়, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহুম মুকমাহুন। আল্লাহ জানা দেয়, জিব্রাইল যাও, দেখো আমার নবী মুহাম্মাদের বাড়ির চতুর্দিক দিয়ে কাফেররা আপনার দাঁড়িয়ে আছে, মুহাম্মাদরে হত্যা করবে। যাও আবু বকরকে বন্ধু বানাইয়া, আবু বকরকে সঙ্গী বানাইয়া মক্কা থেকে মদিনার দিকে হিজরত করতে বলো। আল্লাহু আকবার। আমার ভাই আমার বন্ধু, জিব্রাইল আগমন করেছেন। অনবী দেখেন কাফেররা আপনার বাড়ির চতুর্দিক দিয়ে দাঁড়ানো, আপনাকে আক্রমণ করবে, আপনাকে হত্যা করবে। আবু বকরকে একটু ডাক দেন। আবু বকরকে সঙ্গে বানাইয়া রওনা হন। আবু বকর এবার কয়, এবার নবী বলতেছেন, আবু বকর আস্তা ডাক দেয়া মাত্র আবু বকর ডাক দেয় কয়, লব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপস্থিত, আমি হাজির হুজুর, কি করতে হবে বলেন না। এবার নবী ডাক দেখায়, ভাই আবু বকর, আমার আর থাকা যাবে না মক্কায়, আমার ঘরের মধ্যে থাকা যাবে না, এবার বের হইতে হবে, চলো মদিনার দিকে যাই। হাঁটতে হাঁটতে নবীর পায়ে দরদ হয়, নবী বলে আর তো নাহি হাঁটা যায়। হাঁটতে হাঁটতে নবীজির পা মুবারক ফুলে গেছে, হাত ফুলে গেছে, আপনার শরীর ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এ দোস্ত আমার বন্ধু, এবার নবী ডাক দেখায়, আবু বকর আর হাঁটতে পারছি না, আমার শরীরে শক্তি নাই, শরীর দুর্বল হয়ে গেছে, দেখো বিশ্রাম করা যায় কি যায় না, বিশ্রাম করতে পারবো কি পারবো না। এবার নবী আবু বকর ডাক দেখায়, ইয়া রাসূলুল্লাহ, এখানে একটু আপনি অবস্থান করুন, দেখি কোনো গর্ত পাওয়া যায় কি যায় না। সুবহানাল্লাহ বলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন পাহাড়ের মধ্যে। পাহাড়ের মধ্যে যাওয়ার পর একটা গর্ত পাইলেন। গর্ত পাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একটা গর্ত আছে, এখানে আপনি আশ্রয় গ্রহণ করুন। সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের মধ্যে গেলেন। আবু বকর একটা না দুইটা নয় বন্ধুরে, 99টা গর্তের মুখ বন্ধ করেছেন জামা কাপড় দিয়া আর গাছ দিয়া ইত্যাদি অনেক কিছু দিয়া। আমার ভাই, আমার বন্ধু, এবার নবী বলতেছে না, হাঁটতে হাঁটতে নবীর পায়ে দরদ হয়। নবী বলে আর তো নাহি হাঁটা যায়। আবু বকর হাঁটতে পারি না, এখানে আশ্রয় গ্রহণ করতে হবে। এবার চলে আসছেন। এবার আমার বন্ধু, আমার দোস্তরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের মধ্যে আপনার শুয়ে আছেন। আবু বকর বলতে, ইয়া রাসূলুল্লাহ, এক উরুতে নবী পাককে শুয়াইলেন, আর এক পা দিয়া ছিদ্র বন্ধ করিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক উরুর উপর নবীজির মাথা মুবারক রাখলেন, আর এক পা দিয়া ছিদ্র বন্ধ করলেন। সর্ব একটি ছিল সে তাই লুকায়া, সিদ্দিকরে দিল সে যে ডংসিয়া। আবু বকরের পা থেকে আঘাত করেছে সাপে। হঠাৎ আবু বকরের আপনার চোখ দিয়া পানি ঝরঝরায় পড়তেছে, কান্না কান্না ভাব। আবু বকরকে নবীজি কান্না দেখিয়া নবী বললেন, আবু বকর, তোমার কে বাড়ির মহব্বত, ছেলের মহব্বত, স্ত্রীর মহব্বত, কেন তুমি কান্না করো? আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্না আপনার জন্য, আমার কান্না আল্লাহর জন্য। স্ত্রীর মহব্বত না, স্বামীর ছেলের মহব্বত না, আমার পরিবারের মহব্বত না। বলেন মহব্বত কার জন্য? আল্লাহ রাসূলের জন্য মহব্বত। এ আমার বন্ধু, এ আমার ভাই, আবু বকর যদি আরে স্ত্রীকে, আরে ছেলেকে, বাবাকে, মাকে, পরিবারকে আপনার যদি ভুলে গিয়ে রাসূলের মহব্বতে কান্না করতে পারেন, রাসূলের মহব্বতে যদি সাপের কামড় খাইতে পারেন, তাহলে খতমে নবুয়ত টিকিয়ে রাখার জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য, আমার নবীদের সম্মান আরও অটুট রাখার জন্য, আমার নবীদের সম্মান মর্যাদা আপনার সম্মানিত করার জন্য, যদি আপনার কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করার জন্য আবার শাপলা চত্বরে যেতে হয়, উলামায়ে কেরাম ডাক দেয়, আমরা আসি না নাই? আমরা আসি না নাই? আমার ভাই, আমার বন্ধু, এবার নবী বলতেছেন, আবু বকর তুমি তোমার পাটা একটু উঠায় দাও। আবু বকর পা উঠায়, রক্ত বের হয়, রক্ত বের হয়। আমার নবী আপনার থুতু আপনার নিয়া ওইখানে লাগানো মাত্রই আবু বকরের পা ভালো হয়ে যায়।
কসুর আগায় মাফ করে দেন নবী গো, আখেরাতে নাই পাগরে পরোয়ার। সাপ ডাক দেখায়, হুজুর আমাকে মাফ করুন, আমাকে ক্ষমা করুন। কয় আমি এই গর্তের মধ্যে আজকে একদিন দুই দিন না, কয় 750 বছর আগে আমি এই গর্তের মধ্যে আশ্রয় গ্রহণ করেছি। কত বছর ভাই?
কত বছর ভাই?
750 বছর আগে আমি এই গর্তের মধ্যে ঢুকেছি আপনার নুরানি চেহারা দেখার জন্য। কার চেহারা?
চেহারা দেখার জন্য, কার চেহারা?
আপনার নুরানি চেহারা দেখার জন্য। এ ভাই, যেই সাপটা পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের সাপ, যদি গর্তের মধ্যে আপনার থাকতে পারেন, 750 বছর পর্যন্ত অপেক্ষা করতে পারেন আমার নবীজির সম্মানের জন্য, আমার নবীজিকে মহাব্বত করার জন্য, নবীকে অনুসরণ করার জন্য, আমরা সব কিছু বিলীন করতে পারবো কি পারবো না?
চেহারা দেখার জন্য। এ ভাই, যেই পারবো কি পারবো না?
বলেন, পারবো কি পারবো না?
পারবো কি পারবো না?
ভাইজান, আর একটা কথা বলে আমি শেষ করব।
কথা বলে আমি শেষ করব।
একটা হাদিস, قال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
নবীজি বলেন, যদি তোমাদের মাঝে অন্যায় কোনো কাজ করতে দেখো, বলেন কোন কাজ?
নবীজি বলেন, তোমাদের মাঝে করতে দেখো, বলেন কোন কাজ?
বলেন কোন কাজ?
বলেন কোন কাজ?
অন্যায় কাজ করতে দেখো, যদি হাতের মাধ্যমে শক্তি থাকে ওই কাজকে হাত দিয়ে বাধা দাও। কথা কন ঠিক?
কথা কোন ঠিক?
যদি হাতের মাধ্যমে শক্তি না থাকে তাহলে মুখের মাধ্যমে ওইটা বলে বন্ধ করতেই হবে। কথা কন ঠিক?
কথা কোন ঠিক?
মুখের মাধ্যমে কথা বলার শক্তি নাই, ওয়াযালিকা আদআফুল ঈমান, তাহলে আপনার অন্তরে অন্তরে ঘৃণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, আপনাদের ফরিদপুরে মুসলমানদের সংখ্যা বেশি না কম?
এবার আসেন, বেশি না কম?
সবাই উত্তর দিবেন।
সবাই উত্তর দিবেন।
আপনাদের ফরিদপুরে হিন্দু বেশি না কি মুসলমান বেশি?
মুসলমান বেশি,
খ্রিস্টান বেশি না মুসলমান বেশি?
মুসলমান বেশি,
ইহুদি বেশি না মুসলমান বেশি?
মুসলমান বেশি।
যদি মুসলমান বেশি হয়, আপনাদের কাছে আমি একটা আর্জি পেশ করতে চাই। ইংরেজদের বানানো পতিতালা, ইংরেজদের বানানো দেহ ব্যবসা, যেখানে নারী পুরুষ অবৈধভাবে দিনে রাত্রে জিনা করবে, ব্যভিচার করবে, আমার যুবক ভাইরা ইমান ধ্বংস করবে, আমরা ফরিদপুরের দেহ ব্যবসা, ফরিদপুরের পতিতালা আমরা ধ্বংস করতে চাই। কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
আসি না নাই? তবে এখানে হুজুর চলে আসছেন, আপনাদের থেকে আমি জানতে চাই, 2001 সালে খাবাসপুর মাদ্রাসার মুফতি আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন জীবিত ছিলেন 2001 সালে বলেছিলেন ফরিদপুরে 10,000 মেয়েদেরকে উলঙ্গ করে আমরা ফরিদপুর শহরে আমরা ঘুরাবো। এই কথা বলছিলেন এনজিওলা। কারা বলছিলেন?
এনজিওরা বলছিলেন আব্দুল কাদের রহমাতুল্লাহ ফরিদপুরের ডিসি অফিসে গিয়ে চেয়ারের উপর থাবার দিয়ে বলছেন, আমি আব্দুল কাদের ফরিদপুরে জীবিত থাকতে 10,000 মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় বের হতে দিব না, দিব না, দিব না। কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
পারে না ইনশাআল্লাহ, পারে নাই।
পারে না ইনশাআল্লাহ, পারে নাই।
এখনও যদি খাবাসপুর মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আছেন, চরকমলাপুর মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আছেন, আমাদের আব্দুল গফফার সাহেব, আমাদের ইসমতুল্লাহ পীর সাহেব, লিয়াকত সাহেব হুজুর, যারা মুরব্বী আছেন তারা যদি উদ্যোগ নেন, তারা যদি উদ্যোগ নেন, এই দেহ ব্যবসা, এই পতিতা আমরা ভিন্ন পরিকল্পনা করব।
এখনো যদি কাশপুর মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আছেন, কমলাপুর মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আছেন, আমাদের আব্দুল গফফার সাহেব, আমাদের তারা মুরব্বী আছেন, তারা যদি উদ্যোগ নেন, তারা যদি উদ্যোগ নেন, এই দেহ ব্যবসা, এই পতিতা আমরা ভিন্ন পরিকল্পনা করব।
আমার তো মনে হয় লক্ষ লক্ষ যুবক থাকবে কি থাকবে না?
আমার তো মনে হয় লক্ষ লক্ষ যুবক থাকবে কি থাকবে না?
তবে ডিসি মহোদয়ের কাছে আমার উদারত আহ্বান, এই কথা বলে শেষ করছি।
তবে ডিসি মহোদয়ের কাছে আমার উদাত্ত আহ্বান, কথা বলে শেষ করছি।
ডিসি মহোদয় যিনি আছেন, যদি আপনি আমার যদি ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, দয়া করে আমার মুসলিম উম্মাহদেরকে, মুসলিম যুবকদেরকে, মুসলিম মা বোনদেরকে ওই দেহ ব্যবসা থেকে ইনশাল্লাহ আপনি ফেরানোর চেষ্টা করবেন।
মহোদয় যে যিনি আছেন, যদি আপনি আমার যদি ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, দয়া করে আমার মুসলিম উম্মাহদেরকে, মুসলিম যুবকদেরকে, মুসলিম মা বোনদেরকে ওই দেহ ব্যবসা থেকে ইনশাআল্লাহ আপনি চেষ্টা করবেন।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তবে ওই দেহ ব্যবসায় যারা আপনার টাকার লোভে আপনার দেহ ব্যবসা করতেছে, রিজিকের জন্য তারা দেহ ব্যবসা করতেছে, আমার পরিকল্পনা হলো ও তাদেরকে আপনার বিকল্প কোনো রাস্তা করা হোক।
তবে ওই দেহ ব্যবসায় যারা আপনার টাকার লোভে আপনার দেহ ব্যবসা করতেছে, রিজিকের জন্য তারা দেহ ব্যবসা করতেছে, আমার পরিকল্পনা হলো তাদেরকে আপনার বিকল্প কোনো রাস্তা করা হোক।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাদেরকে আপনার বিবাহ দেওয়া হোক।
তাদেরকে আপনার বিবাহ দেওয়া হোক।
কথা কন ঠিক?
কথা কন ঠিক?
তাদেরকে মহিলা মাদ্রাসার ভর্তি ব্যবস্থা করে দেওয়া হোক, তাদেরকে অন্য কর্মসংস্থান তাদেরকে আপনার যোগ দেওয়া হোক।
তাদেরকে মহিলা মাদ্রাসার ভর্তি ব্যবস্থা করে দেওয়া হোক, তাদেরকে অন্য কর্মসংস্থান তাদেরকে আপনার যোগ দেওয়া হোক।
কিন্তু এই ফরিদপুরে উলামায়ে কেরামদের মাটি, ফরিদপুরে আলেমদের ঘাটিতে এখানে প্রকাশ্য দেহ ব্যবসা হবে, আমরা এর পক্ষে না।
কিন্তু এই ফরিদপুরে উলামায়ে কেরামের মাটি, ফরিদপুরে আলেমদের মাটিতে এখানে দেহ ব্যবসা হবে, আমরা এর পক্ষে না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমরা এর পক্ষে?
আমরা এর পক্ষে?
তবে ভাই, যদি সামনে বলা হয় যে ফরিদপুরের দেহ ব্যবসা এটা লুটপাট করার জন্য, লুটপাট নয়, ভুল বললাম, ফরিদপুরের দেহ ব্যবসাকে ওইখানে মাদ্রাসা করার জন্য, তাদেরকে বিকল্প কোনো কাজে দেওয়ার জন্য যদি ওলামা একরাম আপনার ডাক দেয়, আপনার যাবেন তো ইনশাআল্লাহ?
তবে ভাই, যদি সামনে বলা হয় যে ফরিদপুরের দেহ ব্যবসা এটা লুটপাট করার জন্য, লুটপাট নয়, ভুল বললাম, ফরিদপুরের দেহ ব্যবসাকে ওখানে মাদ্রাসা করার জন্য, তাদেরকে বিকল্প কাজে দেওয়ার জন্য যদি ওলামায়ে কেরাম আপনার ডাক দেয়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাবেন তো ইনশাআল্লাহ? যদি ভাই আপনার ওইখানে না যান, আমাদের ইমান কিন্তু দুর্বল।
যদি ভাই আপনার ওইখানে না যান, আমাদের ইমান দুর্বল।
কথা কন ঠিক? তাহলে ভাই জান্নাতে যাওয়া সম্ভব না।
ঠিক? তাহলে ভাই জান্নাতে যাওয়া সম্ভব না।
শুধু আমি নামাজ পড়ব, আমি নেকামল করব, আমার মা প্রকাশ্যে টাকার লোভে দেহ ব্যবসা করবে, আমার যুবক ভাই আরে টাকার জন্য টাকার মহব্বত করবে না, নিজের স্বার্থের জন্য যৌন চাহিদা পূরণ করবে।
আমি নামাজ পড়বো, আমি নেক করবো, আমার মা টাকার লোভে দেহ ব্যবসা করবে, আমার যুবক ভাই টাকার জন্য টাকার মহব্বত করবে না, নিজের স্বার্থের জন্য যৌন চাহিদা পূরণ করবে।
আর আপনি আমি তসবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকির করে জান্নাত কোশ্চিন কেন না?
আর আপনি আমি তসবিহ আলহামদুলিল্লাহ
কথা কন ঠিক?
কোশ্চেন কেন না? কথা ঠিক?
আমার নবী ভাই যদি মক্কায় থেকে বলতেন তামাম বিশ্ব ইসলামী রাষ্ট্র কায়েম করো, আল্লাহ করতেন কি করতেন না?
আমার নবী ভাই যদি মক্কায় থেকে বলতেন তামাম বিশ্ব ইসলামী রাষ্ট্র কায়েম করো, আল্লাহ করতেন কি করতেন না?
এজন্য ভাই আপনাদের থেকে এটাই শেষ আমার ওয়াদা।
এজন্য ভাই আপনাদের থেকে শেষ আমার ওয়াদা।
ইনশাল্লাহ আমরা ইসলামের পক্ষে আগেও ছিলাম, এখনও আছি, সামনে থাকবো ইনশা।
ইনশাআল্লাহ আমরা ইসলামের পক্ষে এখনো আছি, থাকবো।